নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকের ওয়েদারটা দেখুন, জল তো আমাদের ওখানে আছেই। আজকে তো দ্বাদশী, আমার ছেলে তো সোমবারও করলো আর মঙ্গ পরের দিন একাদশীও করলো। তা আজকে ও একা একাই পুজোটা দিচ্ছে, কারণ ওর ঠাম্মার শরীর খারাপ। আর আমি এদিকে রান্না বান্না করছিলাম, আমি এখন দেব। তো ও এখন পুজোটা দিচ্ছে, আপনারা একটু দেখুন ওই একা একা কেমন করে পুজোটা দিচ্ছে। দেখি কি কি গুছিয়েছিস। অন্ধকার। কোথায় ভোগ?
ভোগ তো ফুল দিয়ে ঢেকে দিয়েছিস।
তো দেখুন বন্ধুরা, এই যে পুজো দিচ্ছে। তো পুজো তো দিক, আবার দেখা হচ্ছে একটু পরে। দুষ্টুমি করেই যাচ্ছে। ওর আছে ফুল এনার্জি, ও যতই কিছু করুক না কোনো এনার্জি আছেই আছে। তো এখন ওর সাইকেল, আবার ওই স্কুলে যাবে, স্কুল কামাই করা যাবে না, যে স্কুলে তো রিহার্সেল আছে পনেরোই আগস্টের জন্য।
কি বলছি? ঠিক আছে। নাকের ভিতরে কিছু সকালে দিয়ে যাবেন, আর যদি ওটাও না আসে
তো আমরা এখন একটু খাবো। তো বন্ধুরা দেখুন, আমার ছেলে পুজো দিয়ে এখন সে প্রসাদ খাচ্ছে।
অসুবিধা হবে না, আজকে ওষুধ খাইনি,
দেখুন চিড়ে মাখা লাড্ডু, এই প্রসাদটা খাচ্ছে।
খেয়ে ওই যে ওই যে
আপনারা যদি কেউ খেতে চান চলে আসুন। আমার ছেলে তো এখন পরম ভক্ত হয়ে গেছে।
পাতা ও পাতার মধ্যে সকাল বিকেল দুইবার এখন খেয়ে দেন, আর দুপুরবেলা ওই
তো প্রসাদ খেয়ে নিক, তারপরে আবার সাড়ে নটার মধ্যে তো নাকি ভাত খেতে হয়। আমি তো অত কিছু মেনে করছি না, তাই যে আমার রান্না হয়ে গেছে।
তারপরে দুপুরবেলা ওই ওই দুটোর একটা দিক
এই যে দেখুন সাদা মাঠা সয়াবিনের তরকারি,
সকালে দুপুরবেলা খাবেন,
আর ওইটা যে কাঁকরোল ভাজা কুচি করে কেটেছি, এটা একটু ছানা, এই কালকে দুধটা ছানা হয়ে গেছে তাই করে রেখেছে, ছেলে খাবে এখানে।
দুটো খাতি আয় টাকা দেবো না,
আর এটাই হচ্ছে ভাত। তো বন্ধুরা দেখুন আমার ছেলেটা কীভাবে প্রসাদ খেয়েই যাচ্ছে।
তাহলে তাহলে আপনি রাত্রিও খেয়ে দেবেন, এখন খেয়ে দেন, রাত্রি খেয়ে না,
তো ও কিন
তাহলে এখন খেয়ে দেন, রাত্রিও খাবেন, ঠিক আছে? সকাল দিবান ওষুধ, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, তাহলে তো আর কোনো আর কোনো জলদি খেয়ে দেন, তাহলে ওই যে দুটো আছে না, একটা এখন খেয়ে দেন,
ও কিন্তু ভগবানের প্রতি একটু ভালোই বিশ্বাস আছে। তো আপনাদের যদি ওর এই ব্রত পালন বা ওর এই শ্রদ্ধা ভালো লাগে আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন।
আর কিছু দিয়ে খেয়ে দেন, এখন খেয়েছেন তো? ঠিক আছে। হরে কৃষ্ণ। তারপর কেমন আছে?
দেখা হবে নেক্সট ব্লগে।
গরম পানি।